মানে আমরা এখানে মূলত আমাদের একটা দাবি নিয়েই অবস্থান করছি, সেটা হলো করোনাকালীন আমাদের একটা বৃহৎ গোষ্ঠী, আমরা উনিশশো নব্বই থেকে চুরানব্বই সময়ে যাদের জন্ম, এই বৃহৎ শিক্ষার্থী গোষ্ঠী করোনাকালীন সময়ে চাকরির, করোনাকালীন ঠিক আগ মুহূর্তে চাকরির বাজারে প্রবেশ করে এবং করোনা সময়টাতে তারা চাকরিতে আবেদনের সুযোগটা হারায়। আপনারা জানেন যে ওই সময়টাতে বাংলাদেশের শুধুমাত্র বিসিএস ব্যতীত কোনো প্রকার সার্কুলার তখন ছিল না। এই অবস্থায় আমরা হচ্ছে যেহেতু একটা বৈশ্বিক মহামারীর কারণে চাকরিতে আবেদন করতে পারিনি, তো আমরা পরবর্তীতে তৎকালীন সরকার একটা প্রহসনের ব্যাকডেট দিয়েছিল, যে ব্যাকডেটটা তিরিশ মাস পেছন থেকে ধরা হয়েছিল, অর্থাৎ উনচল্লিশ মাসের তিরিশ মাস পেছন থেকে কাউন্ট করা হয়েছিল, আর অর্থাৎ শিক্ষার্থীরা পেয়েছিল মাত্র নয় মাস। সেটাও তারা ঠিক মানে অধিকাংশ শিক্ষার্থীরা সেটা ঠিক পায়নি। আবার যারা পেয়েছিল তারা কিছু পরীক্ষায় আবেদন করেছিল এবং সেখানে দেখা যাচ্ছে যে একদিনে পনেরো থেকে বিশটা পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। আর বিগত সরকারের আমলের সমস্ত হচ্ছে সমস্ত যে কুটিলতা, জটিলতা এবং নিয়োগ বাণিজ্য সমস্ত কিছু কিন্তু বর্তমানে মিডিয়ার মাধ্যমে আপনারা আমরা জানতে পারছি, আপনারা সবাই জানতে পারছেন। কয়েকদিন আগেও ডক্টর ইউনূস স্যার বলেছে যে বিগত ষোলো বছরে চাকরি প্রার্থীরা সব বঞ্চিত হয়েছে। তো এই যে কথাগুলো তারা নিশ্চয়ই হচ্ছে অনেক এগুলোর প্রমাণ সাপেক্ষেই বলছে। তো এটা এই যে তারা আমার রাষ্ট্র সবই জানে, সবই বোঝে, অথচ এই যে আমরা যে এক বিগত সরকারের বিরুদ্ধে আমি মনে করি পঁয়ত্রিশের আন্দোলনটা হলো সবার প্রথম প্রতিবাদ, হচ্ছে তারা যে বৈষম্য করছে সেই বৈষম্যের প্রথম প্রতিবাদ। তাহলে বারো বছর ধরে একটা আন্দোলন চলে আসলো, কেন চলে আসলো? সেই চলে আসার প্রেক্ষিতে একটা গবেষণালব্ধ ফলাফল জনপ্রশাসন সংস্কার কমিশন চব্বিশের বাংলায় এসে দিল। সেই সংস্কার কমিশনের সুপারিশটাকে ডিনাই করে বত্রিশের প্রজ্ঞাপন দেয়া হলো। বত্রিশের প্রজ্ঞাপন দেয়া হলো আসলে যাদের জন্য, তারা মূলত ওই ক্ষতিগ্রস্ত শ্রেণী না, ওই বত্রিশের সুবিধাটা তারা পায় হচ্ছে বত্রিশের সুবিধা যাদের জন্য আসলে দিল তারা আসলে করোনাকালীন দেখা যাচ্ছে রানিং স্টুডেন্টই ছিল অধিকাংশ। আর আমরা যারা করোনাকালীন সেশন জট, প্রশ্ন ফাঁস, বিভিন্ন সময়ে ক্ষতিগ্রস্ত শিক্ষার্থী, তারাই এই বত্রিশের সুবিধার মধ্যে পড়িনি, বত্রিশের সুবিধাটা আমরা বঞ্চিত হয়েছি। এখন সরকারের কাছে আমাদের দাবি হলো আমরা যেন অন্তত ন্যূনতম তিনটা বছরের জন্য বাংলাদেশের সকল প্রকার চাকরিতে আবেদন করতে পারি। এটাই মূলত আমাদের চা। আমরা সরকারের কাছে চাকরি চাচ্ছি না, আমরা আবেদন করতে চাচ্ছি।